দুই কেজি গরু মাংসর মাঝে এক কেজি তিনশো গ্রাম হাড্ডি আর চর্বি, আর বাদ বাকি যেগুন আছে ওগুন আর কি মাংস। তখন আমি আসলে বুঝতাম পারলাম না যে আমি মাংসর লগে হাড্ডি চর্বি কিনে আনলাম না হাড্ডি চর্বির লগে মাংস কিনে আনলাম। আসলে বিষয়টা বুঝার আছে। কসাই হলে যে মানুষের ওলা ঠগানি ঠগায়, তারা চৌকো যে ওলা দান্দা কেমনে লাগায় তারা। তখন কইতে হইলে কইবা যে তারাও তো ব্যবসা করে খাইতা নানি। আমি কইতে কইমু আসলে এটারে ব্যবসা হয় না, এটারে আসলে লোক ঠকানি হয়। কারণ দেখা গেছে যে গরিব মানুষে বছরে একবার গরু মাংস কিনিয়া খাইতে পারেন না, কারণ গরু মাংসর যে দাম, যে গরু মাংসর কেজি আগে তিনশো টাকা আছিল, ও গরু মাংসর কেজি এখন হইছে সাতশো পঞ্চাশ টাকা, মানে বাড়তে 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 মানে ফদে ফদে বাড়তে বাড়তে। তো এখন আপনারা বুঝৌকা যে অতটা টাকা দিয়া মানুষে গরু মাংস কিনতো, আবার কিনিয়া মাংসও খাইতে পারতো না, হাড্ডি চর্বি খাইতো।
আর চর্বি খাইলে যদি বুঝতাম যে শরীরের লাগি উপকার হইব, আসলে ইলাও তো নাই। চর্বি খাইলে তো আরো শরীরের লাগি বহুত উপকার আছে, যেমন হার্ট ব্লক সহ আরো নানান ধরনের অসুস্থতার সৃষ্টি হইতে পারে। তো ডাক্তারও দৌড়া লাগবো, তো আবার হসপিটালে যাওয়া লাগবো, তো আবার টেস্ট করা লাগবো, আরো বেশি বেশি ঔষধ খাওয়া লাগবো। এতে করে তো আমরা আরো আর্থিকভাবে ক্ষতির কারণে ইয়া দাঁড়াইব।
তে এগুলার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না এখানে, মানে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হয় না এখানে ভোক্তা অধিদপ্তর থাকে যে অতটুকু মাংসের মাঝে বাধ্যতামূলক অতটুকু হাড্ডি চর্বি তুমি তাই দিতে পারবাই, আর এর বেশি দিতে পারতাই না। ইলাখান যদি আসলে চলতে থাকে তাহলে তো মানুষের গরু মাংস খাওয়া বাদও দিলেই হইব। গরু মাংস দাম দি লোয়াও লাগবো, আবার মানুষে মাংসও পাইতো না, এটা তো যুক্তিসম্মত নাই। তে নাইলে গরু মাংসর দাম কমানি হোক জেলাখানো সম্ভব হয়। তে তো কইতে হওয়া লাগে নামে মাংস বা হাড্ডি আর চর্বি। আপনারা চাইয়া দেখো যে আমি হাড্ডি মাংস কিলা আলাদা করলাম। আমি হাড্ডির মাঝে আর কি একটুকু মাংস রাখিয়ান না, আর এটা খাইবার মতো হাড্ডি নিয়ে আপনারা দেখো, যদি সিনার হাড্ডি হইতো তাও আসলে মানিয়া নেওয়া গেল না, বলে না এটা তো সিনার হাড্ডি খাওয়া যাইবার। চর্বি কোনটা দেখো কাছে আমি চর্বি হাড্ডি মাংস সব আলাদা আলাদা করি আপনারা মাফিয়া দেখাইমু, আপনারা দেখতে পারবা। আমার ঘরে হয়তো ওয়েট মেশিন আছে, এর লাগে আমি আপনারা আলাদা আলাদা করে মাফিয়া দেখাই লিতাম পারলাম। তো যেন তান করো আসলে ওয়েট মেশিন নাই, তাই তেন তো মাফিয়া দেখতাও পারতা না, দেখাইতেও পারতা না। তারা কি ওজনে কম দের, আমার যেহেতু ইলা দিলেই তো পারছে, তে তারা ওজনে হয়তো কম দিতে পারবো, তারা চৌকো বাড়তো না। আর হাড্ডি গুনতা দেউকা এগুন খাইবার হাড্ডি নি। আর হো যেনে ফলিতিনও দেখা যায় এগুন কিন্তু সব চর্বি, লগে একটা দুইটা ফেফড়াও আছে দেখো কা। আর ফেফড়ার মাঝে কিন্তু তারা কিতা করে পানি মিলাইয়া ফেফড়া বলে তারা বাড়ি বানায়। মানে আমি তো আর নিজের চৌকে দেখছি না, এর লাগে হাসা মিশা কইতাম পারতাম না, জানছি আমি এখানটা। তে এখন আপনারা কইতে কইবা তে আপনি মাংস আনবার সময় দেখিয়ে আনছেন নানি? জিও আমি মাংস আনবার সময় দেখিয়েও আনছি, নিজের হাতে দুই টুকরা মাংস দিছি, আর তাইন তাইন আমারে ছোটো ছোটো দুই টুমা হাড্ডি দেখাইছেন, লগে এক টুমা সিনার হাড্ডিও দেখাইছেন, দেখাইয়া কইছেন অগু অগুন দিলেই আপনারা।
তো কইছে আচ্ছা ঠিক আছে দিলাওকা। তো বাদে করো আনিয়া দেখি যেগুন মাংস টুকরাইন দিছি ইগুন নাই, সিনার হাড্ডিনও নাই, কিচ্ছু নাই। ও তো এখন দেখতা পাররা ওখন আমার কিতা দিয়া দিছেন তাইন তাইন। তারাও যেনে মাংস বালতিত নাইলে গামলাত মাফবার লাগি লইয়া যাইন, ওনো তারা কিতা করিলাইন, ওনর মাঝে তারার মাংস আরও থাকে, ফেফড়া চর্বি সকলতা তারার অনবরা থাকে। আর আপনারা যেগুন বালা মাংসর টুকরাইন দিবা ইগুন তারা আগলো সোনো বালতিত থইয়া আর চকুর ফলকে চর্বি ফেফড়াই নগুন লইয়া আপনারে ওনো বরিয়া বেগর মাঝে বরিয়া আপনারা দিলেইব। আর আপনি তো আর বাজারও গামলা পাইতা না, গামলার মাঝে মাংস ডালিয়া দেখতা বলে আপনারে কিতা মাংস দিছে না দিছে, উফরে তো হে মাংস কয়েক টুকরা দিয়াও দিব, আপনি তো বুঝার কোনো ক্ষমতাও নাই, কোনো কুদরতও নাই বুঝার। তে এখন মাফ খানটা দেখি লক্কা ও দক্কা দুই হাজার ইনো আছে, দেখতে পারছেন তো সব কিন্তু ইনো তোলা হয়েছে, মাংস হাড্ডি চর্বি হয়তো দেখছেন আপনারা অত সময়। ও দোকা আমি যে আলাদা আলাদা করে পলিথিনও লইছি, কারণ গামলাত লইয়া মাপলে তো পুরা মাপ আপনারা দেখাইতাম পারতাম না। ওখন খালি চর্বি মেবি এগুন ওয় যে এগুন খালি চর্বি, তো খালি চর্বি দেখো কাইন কতখান, দুই কেজি মাংসর মাঝে আমি চর্বি কিনে আনছি, চর্বির লগে চর্বি আর হাড্ডির লগে মাংস কিনে আনছি, সরি আমি মাংসর লগে কইরাম, চর্বি আর হাড্ডির লগে মাংস কতখান কিনে আনছি দেখো কা, কারণ আমি তো ইনো পারলাম না যে মাংসর লগে চর্বি হাড্ডি কতখান দিছি কেন কইতাম, কারণ আমার খোয়া লাগে রিনো চর্বি বেশি, এর লাগে খোয়া লাগে যে চর্বির লগে মাংস আর হাড্ডি কতখান দিছে। ও এখান মাংস গেছিল গিয়ে না আমি আবার হরাই লিছি। তো মাংসর লগে ওইটা চর্বি লাগাইলাছে, আচ্ছা এটা তো বালা চর্বি, এটা মাংসর লগের বালা চর্বি এটা খাওয়া যায়। দেখো কা চর্বি কতখান আর মাংস কতখান আমি আপনারা বালা করে কুল্লাই খাল্লাই কিন্তু দেখাইলাম, সবে দেখাইন কিন্তু ইলা বালা করে দেখাইন না। আমি ভিডিওটা একটু লম্বা করে হইলেও আপনারা বালা করে দেখাইবার চেষ্টা করি। আর ফেফড়া আর চর্বি ইনোর মাঝে আছে কতখান আছে, ও দেখোকা ও দেখোকা ইনো কিন্তু চর্বিরে আবার তুলমু, তুলিয়া জিরো দেখছন নি, ও দোকা আবার চর্বি ওগুন রাখছি, ও দোকা হইছে নি আটশো পঁয়তাল্লিশ। আচ্ছা বুঝলাম, দুই কেজি মাংসর মাঝে আটশো পঁয়তাল্লিশ গ্রাম ফুরা চর্বি, আচ্ছা চর্বি আর ফেফড়া ঠিক আছে। এখন কিতা কিতা দেখাইরাম, এখন মাংস দেখিলকা, দুই কেজি মাংসর মাঝে সাতশো পঁয়ত্রিশ গ্রাম মাংস, দুই কেজি মাংসর মাঝে সাতশো পঁয়ত্রিশ গ্রাম মাংস।
আর এখন হাড্ডি কত হইল চারশো তিপ্পান্ন।
দেখছেন নি, ইনো কিন্তু হাড্ডি, ইনো কিন্তু সিনার হাড্ডি না, সিনার হাড্ডি মেবি এক টুমা দুই টুমা ছোটো ছোটো দেখলাম আমি, আর সেগুন কিন্তু সিনার হাড্ডি নাই, হয়তো দেখতে পারছেন। তো সকলে এসে যেখান কইতাম পারমু, চৌক কান খোলা রাখলেও আপনারা খোসাই রাত থাকি বাঁচতে পারতা নাই, কোনো সময়ও না, কোনো দিনও না, জীবনেও না। তো এগুর লাগি হয়েছে গিয়া একমাত্র আইন দরকার, আইনে নি কিচ্ছু করতে পারে যে অতটুকু মাংসর মাঝে অতটুকু চর্বি দিতে পারবা, এর থেকে বেশি দিতে পারতে না। আমি যেখান আগে কইছি আপনারা ওখানেও।
তে আমরা মানুষের ভিতরে একতা নাই, আমরা মানুষের ভিতরে ঐক্য নাই, আমরা ওলা সইয়া আইছি, আমরা ওলা সইয়া যাইয়ার। এর বাদে গরু মাংসর দামও ওলা যে আগুন একবারে আসমানের চালের উপরে উঠে গেছে, মানে ওলা তো আমরা সইয়া যাই। আর ভিডিও শেষ পর্যন্ত যারা আইসেন আমার মনে হয় আপনারাও ভোগান্তিত পড়ছেন। তে আমি আশা করবো আপনারা ভিডিওটা শেয়ার করিয়া দিবা। সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।